দর্শক মন্ডলী, এখন রিক্সা চালাচ্ছে, চলে আমার গাড়ি হাওয়ার বেগে উইরা উইরা। এই! আর আমার রিক্সাওয়ালা ভাই, উনি রিক্সাতে বসে আছে। আমি মৌলভীবাজারে রিক্সা চালাচ্ছি, মেইন রাস্তা ধরে, হাইওয়ে রাস্তা, দেখছেন হুন্ডা যাচ্ছে, রিক্সা চালাচ্ছি। আমাদের কাকা, কাকা একটু হাত তালে, এই টাটা দিয়ে দেন, টাটা। কাকা অসাধারণ, দেখছেন রিক্সাও চালাচ্ছি, ভিডিও করছি, অসাধারণ বাংলাদেশ। হ্যাঁ কাকা, রিক্সা আমার চলছে ঠিকভাবে, ভাড়া কিন্তু দিতে হবে, ভাড়া কিন্তু 20 টাকা বেশি দিতে হবে। দেখছেন কত কষ্ট করে ভিডিও করতেছি, অসাধারণ। মেইন রাস্তা ধরে, কিছুই হবে না, আপনি দাঁড়ান, আর অ্যাক্সিডেন্ট করবে না কেউ। ওয়াও কাকা, দোয়া করবেন আমাদের জন্য, আর আপনিও ভালো থাকবেন নিশ্চয়ই। কুলাউড়ায় আমাদের মৌলভীবাজারের মেঠো পথ ধরে সুরঞ্জিত সেনগুপ্তের এলাকায় যাচ্ছি। এটা হচ্ছে ড্যাম্প জায়গাটার নাম। রিক্সা চালিয়ে যাচ্ছি, আমি নিজেই রিক্সা চালক, আর আমার প্যাসেঞ্জার দুজন আছে, যিনি রিক্সা চালক কিন্তু প্যাসেঞ্জার। ভাড়াটা আমি দিব, কোনো সমস্যা নাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ। দাঁড়া।